ম্যাডাম, আপনারা কি শিক্ষক? আমি Jamal Mir সাংবাদিকতা করি, আসছিলাম আপনাদের সাথে কথা বলার জন্য। এই আপনারা পড়েন এখানে? কোন ক্লাসে পড়েন?
আমি দ্বাদশ পড়ি।
আচ্ছা ভাই,
আচ্ছা, আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার।
কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ, এখন বাজছে সমান 3:25। এই স্কুলের এদিকটাও কেউ নাই, এদিকটাও কেউ নাই। আমরা কথা বলবো এখানে যারা শিক্ষক তাদের সাথে।
ঠিক আছে, হ্যাঁ চলে গেছে।
এই শিক্ষক
হ্যাঁ,
ম্যাডাম, আপনারা কি শিক্ষক? আমি Jamal Mir সাংবাদিকতা করি, আসছিলাম আপনাদের সাথে কথা বলার জন্য। ছুটি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ওষুধ দেখতে যাই, এক টিচারের মা অসুস্থ,
কোন জায়গায় সেটা?
একটু সামনে।
ওই টিচারের নাম কি?
জোবায়দা করি।
আচ্ছা, এই জন্য সবাই একসাথে ছুটি দিয়ে যাচ্ছেন।
জি।
কয়টা বাজছে?
তিনটে বেশি হবে? তিনটে বেশি।
আচ্ছা, এখানে প্রধান শিক্ষক কে আপনি?
হ্যাঁ, উনি রোজিনা আক্তার।
আপনার নাম কি? বুঝি নাই।
রোজিনা আক্তার।
রোজিনা আক্তার।
এটি
আমরা মাঝে মাঝে স্কুলে যাই।
হ্যাঁ হ্যাঁ জানি, দেখি আপনার খুব দেখি।
ছুটি দিয়ে যাচ্ছেন না? কজন শিক্ষক আছেন আপনারা?
আমরা 10 জন।
10 জন। ঠিক আছে। এখানে এটিও আরিফ হোসেন, আরিফুজ্জামান আরিফ সাহেবকে ফোন দেওয়া হচ্ছে। ফোন দিচ্ছেন জুলহাস।
দুঃখজনক যে 10 জন শিক্ষক এখানে আছেন, তারা 3:20 এ সময় তারা ছুটি দিয়ে দিয়েছে।
আচ্ছা, এই স্কুলটা কোনটা একটু যাই,
আমরা আসছি কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এখানে একটি বিষয় আসলে আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এখানের একটি কক্ষে, প্রাইমারির একটি কক্ষে একটি ছেলে এবং একটি মেয়ে বসা আছে। তারা বলছে যে তারা প্রাইভেট। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনার কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা তো ওই যে এখন আমরা 3:20-এ এখানে এসেছি, তারা এখানে নেই, তারা ছুটি দিয়ে বন্ধ করে চলে গেছে। জি আচ্ছা, দেখেন, আর এখানের একটি কক্ষ তারা খোলা রেখে গিয়েছে, সেখানে একটি ছেলে এবং একটি মেয়ে বসে আছে, ফ্যান চলছে, তারা বলতেছে যে তারা প্রাইভেট পড়তেছে।
চলো আর শোনাই কথা।
আমি সেই কক্ষে আছি এখানে। জি, প্রাইমারি শিক্ষক না, এরা প্রাইমারি শিক্ষক কিনা বলতে পারবো না, তবে এখানে আছে। ভাই, আপনি কি প্রাইমারি শিক্ষক এখানকার?
না, আমি এখানে প্রাইভেট পড়ি।
প্রাইভেট পড়াচ্ছেন? কক্ষ না এটা?
হ্যাঁ,
এটা স্কুল কক্ষে আপনি কিভাবে পড়াচ্ছেন?
আমি তো ভাইয়ের কাছে বলছি যে মানে আমি পড়াইতাম ওই পাশে রুম নিয়ে, এখন ওই রুমটা কাজ চলে, এই জন্য কইছি এই জায়গায় কিছুদিন আমি পড়াই।
এই আপনারা পড়েন এখানে? কোন ক্লাসে পড়েন?
আচ্ছা ভাই,
আচ্ছা, আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার।
এখানে শিক্ষক নাই কেউ, কিন্তু আসলে এখানে
আচ্ছা, আপনাকে শিক্ষকরা কিভাবে এখানে অনুমতি দিল?
দিয়ে চলে গেছে।
আমি তো ওই জায়গায় মানে পড়াইতাম এর আগে, এখন এই যে ওই জায়গায় কাজ চলে, আমি যে রুমে পড়াইতাম ওই রুমে এখন কাজ চলে।
আপনাকে এই তালা চাবি দিয়েছে কে? তালা এবং ওই যে হাতে চাবি নাকি, এটা দিয়েছে কে?
জি, মানে এই জায়গা থেকেই দিয়েছে, ওই যে আমাদের দত্তই আছে
কে দিচ্ছে? ভাই, টেনের বাচ্চাদের এখানে স্কুল টাইমে কেমনে পড়ায় ওখান দিয়ে?
ভাই ওরা এখন পড়ায় না, ওর টাইম নিল যে একটু পরে ওই পাশে ভাঙ্গা উঠে তো, কিন্তু ওরা নাই এখন আবার তুমি তো আটকাইছে।
ওই জায়গায় এখন কাজ চলে।
এটা কি প্রাথমিক বিদ্যালয়ের রুম কিনা?
ঠিক আছে, কিন্তু এটা আটকাইতেছে এই মাত্র তো
না না না, প্রাথমিক বিদ্যালয়ের রুম কিনা।
রুম প্রাইমারি, কিন্তু ওরা তো পড়ায় না।
আচ্ছা, আমরা সাংবাদিকতা করি, এসে দেখছি যে কোনো টিচার নাই, টিচাররা চলে যাচ্ছে, বুঝছেন?
বুঝছি ভাইয়া, আপনি আমার সবই পাইছেন ভাইয়া, আমার তো পান না।
হ্যাঁ, এখন এই রুমে এরা কি করতেছে?
ওরা হপাইকাল আসছে, ওরা এই তো আমি আটকাইতে তো নাই করছি, এটা আইছে ওই হ্যাঁ উঠে দিতেছে আপনাকে, ওই আপনি দেখছেন মালামাল এখন পাশে আছে।
এই তাহলে ওরা যে পড়াচ্ছে, ও তাহলে ওই যে প্রধান শিক্ষক কি জানে?
হ্যাঁ হ্যাঁ জানেন না, ও তো পড়ায় ওই জায়গায়, পাশে জায়গা আছে,
ভাই, প্রধান শিক্ষক জানে না আপনি নিজে দিয়েছেন?
ও পাশে পড়ায় ভাইয়া। আমি বলছি কি সরে না, কিন্তু সত্য সেটি বলতেছে, ও পাশেই পড়ায়, কিন্তু ওর বলতে আজকে থেকে এই হপাই ও ধরাইতে হবে না, আর লোক আছে পাশে, কিন্তু আমার সমস্যা কাজ করে থাকে
আমার ওই জায়গায় আমি তো বলছি যে ওই জায়গায় আমার কাজ চলে, এই জন্য আমি আজকে এই জায়গায় একটু পড়াইতেছি।
এই জন্য সরকারি একটা রুমে দেবেন, এটা হয় ভাই?
দিন পরে নামতে, কিন্তু হপায় আসছে, কিন্তু তো বলতেই
এটা বাচ্চা হলে ঠিক ছিল, আমি বুঝি নেই ব্যাপারটা।
ও তো ওর জায়গা থেকে এই মাত্র ওরা বলেছে ওই জায়গায় লোক আছে, লোন দেন, জিজ্ঞেস করে কি বলছে ও, যখন ও হইবে না ওই এই মাত্র আমি খবর পাঠাইছি,
আমি এই জায়গায় বসছি।
আরে ভাই, এইটা তো একমাত্র প্রধান শিক্ষক দেবে চাবিটা নাকি? আমার আরে ভাই, পাইলাম রুমের মধ্যে, আপনি বলেন কি?
চাবি তোকে দিই না তাই কোনো। আমি তো আপনি দেখছেন, আপনি তো আইয়া ভাই দেখছেন কি আমার, আমি সবাই চিনি ভাই, আপনারও চিনি এরও চিনি ভাইয়া, কিন্তু আমি তাই এই টাইম দাঁড়াইছি, এই আপনি দেখছেন আমার, আমি চাবি লিয়ে আইছি আর আটকে কি আমি বেরিয়ে যাবো, আপনার গাড়িতে দিয়ে দিয়েছি, আমি ঘরটা নিয়ে গাড়িতে চলে যাবো আটকে।
বুঝতে পারছি। এখন আপনি
এই তো টাইম আমার তো যে আমার পাই না।
তাহলে এরপর তো থাকতো ওই তালাটা তো খোলা ভাই, ওই যে তালাটা তো খোলা।
চাবি তো এই ভাই আমার কাছে, এই দেখেন চাবি তো আমার কাছে। না ভাইয়া, ওই দেখ ভাই, আমি এমনি বড় ভাই হিসেবে চিনি, বড় ভাই হিসেবে চিনি, দূরে আপনি আসছেন, কিন্তু ভাইয়া ভাইয়া
না, এই জায়গায় শুধুমাত্র পড়ার জন্যই আসছে। আমি বলি ভাই, আমরা শিক্ষকদের ধরতে আসছি, এখন তারা চলে গেছে, পরে বলবে কি জানো ভাই, পরে শিক্ষক বলবে কি জানো যে ভাই আমার রুম খোলা ছিল।
না ভাই, ও পরে পাশে আমি তখন দেখাই দিচ্ছি কোন জায়গায় পরে। না আমি এই মাত্র আসছি, এই আবার আটকাই বাইরে যেতেছি ভাইয়া, এক মিনিট হয় না। এই ওরা তো আপনি দেখছেন, আমরা আসার সময় ওরা ওই খুলে এই ঢুকছে হয়তো, আমি এটা গাড়ি আটকে দিয়েছি ভাইয়া, আমি চিনি ভাইয়া,
যাই হোক ভাই, এগুলা ঠিক না, বুঝছেন? এটা আমরা যারা সোশ্যাল ওয়ার্কার, আমাদের সামনে বাহ্যে পড়লে তখন কিছু করার থাকে না।
বুঝছি, কিন্তু ভাইয়া না ওরা এখানে পড়ে না, ওদের ঘরটাও ঠিক করে এখন যাই দেখেন, কিন্তু আমি ওর মানাও দিই না, আমি তালা মারতেই আইছি, আর মালামাল ওই আমার লগে দেখেন এক মিনিট হয় না, কিন্তু ভাইয়া আসলে আমরা কিন্তু চারটে যাই না, এটা সব
আচ্ছা, তাহলে এই যে শিক্ষকরা কই গেছে এবং বন্ধ কেন?
আমার অফার আপনি তো দেখছেন, এই তো অফার গেছে এই অসুবিধা।
প্রতিষ্ঠান চাকরি থাকবে না,
যে বাসায় গেছে সে আমাকে অবসরপ্রাপ্ত শিক্ষক, কিন্তু তার ওয়াইফ এমন অসুস্থ, আর এর মেয়ে আমাকে শিক্ষক, না যাই পারে তারা বলেন
স্কুলের টাইম বন্ধ করে, স্কুল বন্ধ করে তারপর যাবে, স্কুল টাইমে পড়ে যাইতে
না। বরাবর আজকে 3 দিন প্রায় এরা এই ইন্ডিয়ান স্পোর্টস করছে, মানে এরা কিন্তু দিনে 24 ঘন্টা কাজ
ঠিক না ভাই? আপনাদের
ভাই
করছে আমরা ভাইয়া
ইউনিয়ন স্পোর্টস।
ওইটাও না, আমার কথাটা একটু নেবেন।
করি আজকে এই রেস্টের দিনে আজকে
আমি একটা কথা বলি, স্কুলটা তো খোলা রাখবে। আপনি এই যে পতাকাটা যে অফ করছেন না
স্কুলটা খোলাই নেই, বাড়ছে 3:30 পর, 3:30 পর কিন্তু দেখেন কথা বলতে হয় সব কিছু সব ঠিক আছে ভাই।
ভাই, 4:15 পর্যন্ত আপনাদের টাইম।
হ্যাঁ আমরা 4টে পর্যন্তই যাই, কিন্তু আজকের বিষয়টা হচ্ছে আজকে একটু অসুখ দেখতে গেছেন আপনার যা মনে করেন ভাইয়া, সত্য বলছি।
আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৫ নং আইলাপাতাকাটা ইউনিয়নের কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়টিতে এসেছি যে নির্ধারিত সময়ের আগেই কিন্তু এই বিদ্যালয়ের শিক্ষকরা স্কুল ছুটি দিয়ে চলে গিয়েছে। ৩টা ২০-এ আমরা এখানে এসেছি এবং এখন বাজে ৩টা ৩০। আমি এটিওর যিনি দায়িত্বে আছেন এখানকার আরিফুজ্জামান স্যার, তার সাথেও কথা বলেছি। তিনি বলতেছে যে আমি দেখতেছি এখানে পতাকা নেই, স্কুল কক্ষ, সকল স্কুল কক্ষ বন্ধ এবং একটি স্কুল কক্ষ খোলা ছিল, সেখানে আসলে প্রাইভেট পড়ানো হচ্ছিল। একাদশ শ্রেণীর ছাত্রী সেখানে ছিল আর একটা ছেলে ছিল, তার বয়সও কম। যাই হোক, আসলে <clears throat> সেটি বিষয় না, বিষয় হচ্ছে এখানকার যিনি শিক্ষক আছেন তিনি আসলে কিভাবে তাদেরকে এখানে দিয়ে গিয়েছেন যে আসলে তোমরা এখানে থাকো বা কিভাবে কি হচ্ছে আমি জানি না, তবে আমরা দেখবো, শুনবো, কিন্তু বলতে পারবো না। এটা হচ্ছে আমাদের সমাজ। বলতে গেলে হয়তোবা মামলা খাবো, হয়তোবা চাঁদাবাজ হবো, হয়তোবা হলুদ সাংবাদিক হবো, কিন্তু যারা সুশীল, আপনাদের কাজ কি? এগুলো দেখভাল করার তো আপনারও দায়িত্ব। আপনার বাড়ির পাশের যে প্রতিষ্ঠানটি আছে সেটি ঠিকমতো চলছে কিনা সেটি আপনি তুলে ধরুন, ব্যাস না। আমার দৌড়াতে হবে না, আমার চাঁদাবাজ হতে হবে না, আমার আর হলুদ সাংবাদিকও হতে হবে না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।